মোরসালিন, শেখ মোরসালিনের গোলে।
অভিনন্দন বাংলাদেশ ফুটবল টিমকে ইন্ডিয়ার বিপক্ষে এক শূন্য গোলের ব্যবধানে ঘরের মাটিতে জয় পাওয়ার জন্য। ইন্ডিয়াকে হারালেও পয়েন্ট টেবিলের হিসাবে খুব একটা স্বস্তিজনক অবস্থানে নেই বাংলাদেশ। পরবর্তী ম্যাচের ফলাফল বাংলাদেশের পক্ষে আসলেও কোনোভাবেই সম্ভব হবে না দু হাজার সাতাশ এশিয়ান কাপের মূল পর্বে বাংলাদেশের পক্ষে কোয়ালিফাই করা। বাংলাদেশ বনাম ইন্ডিয়ার মধ্যকার এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের হিসাব নিকাশ নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Y N Shop B D presents A F C Asian Cup বাছাই পর্ব পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগতম। আজ আঠারোই নভেম্বর মঙ্গলবার দু হাজার সাতাশ এএফসি এশিয়ান কাপ এর বাছাই পর্বের গ্রুপ সিতে থাকা দলগুলোর মাঝে ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে বাংলাদেশের ম্যাচটা ছিল ইন্ডিয়ার বিপক্ষে। ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে বাংলাদেশ এক শূন্য গোলের ব্যবধানে জয় পেয়েছে, যেখানে ম্যাচের এগারোতম মিনিটে শেখ মোরসালিনের করা গোলে এক শূন্য গোলের ব্যবধানে লিড পায় বাংলাদেশ। এরপর ম্যাচে অনেক নাটকীয়তা গড়ালেও ম্যাচে কোনো দল আর গোল করতে পারেনি। শেষ পর্যন্ত এক শূন্য গোলের ব্যবধানেই জয় নিয়ে মাঠ ছেড়েছে বাংলাদেশ। তো বাংলাদেশ বনাম ইন্ডিয়ার মধ্যকার আজকের এই ম্যাচটা ছিল দু হাজার সাতাশ এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বের অংশ হিসেবে ছিল কিন্তু এই ম্যাচটি, যার কারণে এখানে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলের হিসাব নিকাশটা চলে আসতেছে। তো আমরা প্রথমে পয়েন্ট টেবিলটা দেখে নেব, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশের পক্ষে কেন সম্ভব হচ্ছে না দু হাজার সাতাশ এশিয়ান কাপের মূল পর্বে কোয়ালিফাই করা। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন ওয়াইন শপ বিডির ফেসবুক পেজ থেকে।
তো আঠারোই নভেম্বর মঙ্গলবার এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের গ্রুপ সিতে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে ইন্ডিয়া। ইন্ডিয়া পাঁচটা ম্যাচ খেলেছে, যেখানে কোনো ম্যাচই জিততে পারেনি ইন্ডিয়া। দুই ম্যাচ ড্র করেছে, তিন ম্যাচ হেরেছে। দুই ম্যাচ ড্র করে দুই পয়েন্ট পেয়েছে ইন্ডিয়া। পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে বাংলাদেশ। বাংলাদেশ পাঁচটা ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, দুই ম্যাচ ড্র করেছে, দুই ম্যাচ হেরেছে। এক ম্যাচের জয় এবং দুই ম্যাচ ড্র করে বাংলাদেশ সর্বমোট পয়েন্ট পেয়েছে পাঁচ, রয়েছে পয়েন্ট টেবিলের তিন নম্বর অবস্থানে। পয়েন্ট টেবিলের দুই নম্বর অবস্থানে রয়েছে হংকং। হংকং পাঁচটি ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, দুই ম্যাচ ড্র করেছে, এক ম্যাচ হেরেছে। হংকং সর্বমোট পয়েন্ট পেয়েছে আট। পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে সিঙ্গাপুর। সিঙ্গাপুর পাঁচটা ম্যাচ খেলেছে, যেখানে তিন ম্যাচ জিতেছে, দুই ম্যাচ ড্র করেছে, কোনো ম্যাচ হারেনি সিঙ্গাপুর। সিঙ্গাপুর সর্বমোট পয়েন্ট পেয়েছে এগারো। তো এগারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে সিঙ্গাপুর। তো এখানে বাংলাদেশের অবস্থান পয়েন্ট টেবিলের তিন নম্বর অবস্থানে। তো আপনারা যারা দু হাজার সাতাশ এএফসি এশিয়ান কাপের পয়েন্ট টেবিল বা নিয়ম কানুন নিয়ে অবগত আছেন, তারা অবশ্যই জানবেন যে এখানে কিন্তু বাছাই পর্বে চব্বিশটা দল অংশগ্রহণ করতেছে। চব্বিশটা দলকে ছয়টা আলাদা গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে প্রত্যেকটা গ্রুপে চারটা করে দল রয়েছে। তারই ধারাবাহিকতায় কিন্তু গ্রুপ সিতে বাংলাদেশের সাথে আরো তিনটা প্রতিপক্ষ রয়েছে, গ্রুপ সিতে চারটা দল রয়েছে।
এই যে ছয়টা গ্রুপে চব্বিশটা দলকে ভাগ করা হলো, এই চব্বিশটা দলের মাঝ থেকে মাত্র ছয়টা দল জায়গা পাবে দু হাজার সাতাশ এফসি এশিয়ান কাপের মূল পর্বে, বাকি আঠারোটা দল কিন্তু এখান থেকে এলিমিনেট হবে। তাহলে সেই ছয়টা দল, সেই ছয়টা দল কোন দলগুলো হতে যাচ্ছে? সেই ছয়টা দল হবে প্রত্যেকটা গ্রুপের পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে থাকা দল। অর্থাৎ যে ছয়টা গ্রুপ রয়েছে প্রত্যেকটা গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন যারা হবে, প্রত্যেকটা দল ছয়টা করে ম্যাচ খেলার পর যে দলটা পয়েন্ট টেবিলের এক নম্বরে থাকবে বা গ্রুপ চ্যাম্পিয়ন হবে, সেই দলটাই কিন্তু আপনার দু হাজার সাতাশ এফসি এশিয়ান কাপের মূল পর্বে কিন্তু খেলার সুযোগ পাবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন গ্রুপ সিতে চারটা দল কিন্তু পাঁচটা করে ম্যাচ খেলেছে, প্রত্যেকটা দলের হাতে আর মাত্র একটা করে ম্যাচ বাকি রয়েছে। সেই একটা ম্যাচ রয়েছে হলো আপনার বাংলাদেশের ম্যাচ রয়েছে সিঙ্গাপুরের বিপক্ষে এবং হংকং এর ম্যাচ রয়েছে কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে। এই দুইটা ম্যাচ হয়ে গেলেই কিন্তু এই গ্রুপ সিতে বাছাই পর্বের সকল খেলা শেষ হবে এবং সেখান থেকে কিন্তু চূড়ান্ত হবে দু হাজার সাতাশ এফসি এশিয়ান কাপে কোন দল যাচ্ছে এই গ্রুপ সি থেকে। তো এটি প্রেডিকশন কিন্তু আপনি করতে পারেন যে পয়েন্ট টেবিলের এক নম্বরে থাকা সিঙ্গাপুর তাদের পয়েন্ট এগারো, দুই নম্বরে থাকা হংকং তাদের পয়েন্ট আট। হংকং শেষ ম্যাচে যদি জয়লাভ করে হংকং এর পয়েন্ট গিয়ে কিন্তু এগারোতে দাঁড়াবে। সেক্ষেত্রে হংকংকে যদি এখান থেকে কোয়ালিফাই করতে হয় তাহলে অবশ্যই সিঙ্গাপুরকে শেষ ম্যাচটা হারতে হবে বাংলাদেশের বিপক্ষে, সেক্ষেত্রে হংকং এর সুযোগ আসবে। এবং বাংলাদেশ এবং ইন্ডিয়া, বাংলাদেশ এবং ইন্ডিয়া তারা কিন্তু অলরেডি এলিমিনেট হয়ে গেছে, তাদের পক্ষে কোনোভাবে সম্ভব হবে না দু হাজার সাতাশ এফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করা। কেননা বাংলাদেশ যদি এখান থেকে আপনার বাংলাদেশ যদি এখান থেকে পরবর্তী যে ম্যাচ ষষ্ঠতম ম্যাচ সিঙ্গাপুরের বিপক্ষে, সেই ম্যাচটা যদি বাংলাদেশ জিতেও যায় বাংলাদেশের পয়েন্ট গিয়ে দাঁড়াবে তখন আট, একটা করে ম্যাচ জিতলে তিন পয়েন্ট করে পায় একটা দল। তাহলে সেই হিসাব অনুযায়ী বাংলাদেশের বর্তমান পয়েন্ট পাঁচ এবং ম্যাচটা জেতার কারণে তিন পয়েন্ট পাবে, বাংলাদেশের পয়েন্ট গিয়ে দাঁড়াবে তখন আটে। যখন বাংলাদেশের পয়েন্ট আট হচ্ছে তখন কি কোনোভাবেই আপনি সিঙ্গাপুরকে বিট করতে পারতেছেন এখানে? তখন কিন্তু সিঙ্গাপুরকে বিট করা সম্ভব হচ্ছে না, কারণ আগেই এলিমিনেট হয়ে গেল বাংলাদেশ, কারণ সিঙ্গাপুরের বর্তমান পয়েন্টটি এগারো রয়েছে। তো বর্তমানে কিন্তু মূল পর্বে কোয়ালিফাই করা দুইটা দলের পক্ষে সম্ভব এই গ্রুপ সি থেকে, তারা হলো সিঙ্গাপুর এবং হংকং। এই দুটি দলের মাঝ থেকে যে কোনো একটা দল কিন্তু আপনার মূল পর্বে কোয়ালিফাই করবে। তো যদি হংকংকে যেতে হয় তাহলে সিঙ্গাপুরকে হারতে হবে শেষ ম্যাচ এবং হংকংকে জিততে হবে ইন্ডিয়ার বিপক্ষে, সেই সাথে গোল ব্যবধানটাও কিন্তু এগিয়ে নিতে হবে হংকংকে। তো হংকং এর পক্ষে সুযোগ রয়েছে, তবে সেই সুযোগটাও যে সহজ তাও কিন্তু নয়। সব দিক বিবেচনা করলে এখানে আপনার সিঙ্গাপুর দলটা কিন্তু সবচেয়ে এগিয়ে রয়েছে বাকি দলগুলোর তুলনায়। তো সর্বশেষ দেখা যাক হয়তোবা সিঙ্গাপুরই এই গ্রুপ সি থেকে আপনার মূল পর্বে কোয়ালিফাই করবে। তো এই ছিল কিন্তু পয়েন্ট টেবিলের সকল হিসাব নিকাশ আপনাদেরকে জানালাম। এছাড়াও আপনার আরো যে বাকি পাঁচটা গ্রুপ রয়েছে সেই বাকি পাঁচটা গ্রুপের খেলা শেষ হলে পূর্ণাঙ্গ টুর্নামেন্টের পূর্ণাঙ্গ পয়েন্ট টেবিল নিয়ে আপনাদেরকে আলাদা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিও দেখতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। সেই সাথে আপনারা কিন্তু চাইলে ঘরে বসে বাংলাদেশ ফুটবল দলের হোম জার্সি এবং অ্যাওয়ে জার্সি অর্ডার করতে পারবেন আমাদের YN Shop BD থেকে। চাইলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও কিন্তু লিখে নিতে পারবেন। এবং বাংলাদেশ যেহেতু আপনার হংকং এর সরি ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচটা জিতেছে, বাংলাদেশ ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচটা জেতাই আমরা বাংলাদেশের এই হোম জার্সি অ্যাওয়ে জার্সিতে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। আপনারা যারা জার্সি অর্ডার করতে চাচ্ছেন আগামী বিশ তারিখের মাঝেই, বিশ নভেম্বরের মাঝে, আজকে আঠারো তারিখ, উনিশ তারিখ, বিশ তারিখ, এই তিন দিন কিন্তু এই অফারটা পাবেন। এই তিন দিনের মাঝে যারা আপনারা বাংলাদেশের ফুটবল জার্সি অর্ডার করবেন তারা কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়াইন শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা কিন্তু আমাদের পেজটা ঘুরে আসতে পারেন। ওয়াইন শপ বিডি আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, এখানে প্রতারণার কোনো সুযোগ নেই। ঘরে বসে আপনারা বিশ্বস্ততার সাথে কিন্তু জার্সি ক্রয় করতে পারেন ওয়াইন শপ বিডি থেকে। এছাড়াও আপনার বিভিন্ন টুর্নামেন্টে আপনার দলের জন্য কাস্টমাইজ জার্সিও কিন্তু আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন। এছাড়া কিন্তু বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সি, আর্জেন্টিনা, ব্রাজিল এই দলগুলোর জার্সি বা বিশ্বকাপ চলাকালীন সময় বিশ্বকাপের দলগুলোর জার্সি কিন্তু আমাদের ওয়াইন শপ বিডিতে পাবেন। তাই জার্সি জগতের যে কোনো সার্ভিস পেতে অবশ্যই ওয়াইন শপ বিডিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।